শালা বিয়ে করলাম, সে বউটা যে কই গেছে তার কোনো খবর নেই। আচ্ছা, আমি কি একা একা বাড়ি থাকবো? আমার কি কোনো কাজ কাম নাই? আমার অফিস নাই? এই বউর জন্য আমি পাগল হয়ে যাব। বউ কোথায় কোথায় চলে যায়, হুট করে বেরিয়ে চলে যাবে।
বেবি, একটু খাও, দেখো কি মজা।
এই, খাবো না, থো থো।
বেবি, বেবি, কি করছো?
এই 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 তোমার এই স্বভাবটা কি?
কোন স্বভাব?
এই যে মদ খেয়ে বাড়ির ভিতর ঢুকতে ঢুকতে আইছে।
এই ল্যাঙ্গুয়েজ ঠিক করে কথা বলো, ওইটা মদ না, ওইটাকে ড্রিঙ্কস বলে, ড্রিঙ্কস।
আচ্ছা, ড্রিঙ্কস বলে আর যাই বলে, তুমি এই সমস্ত খেয়ে বেড়াচ্ছ কেন রাস্তাঘাটে?
রাস্তায় খাইনি তো, ওইটা বারে খেয়েছি। বারে খেতে খেতে বাসায় আসছি, কিন্তু রাস্তায় খাইনি। শুধু আসার সময় একটু একটু করে খাইছি। তুমি খেয়ে দেখো, অনেক মজা।
না না না, আমি খাবো না, তুমি ওটা ধরে না। এখন শোনো, তুমি এই সমস্ত ছেড়ে দাও, ছেড়ে দিয়ে তিত হয়ে ফেল।
না না, এগুলো ছাড়া যাবে না, কারণ ওইটা খাইলে অনেক সুখ পাওয়া যায়, যেটা তুমি আমাকে দিতে পারো না। তোমার মতো বুড়োকে বিয়ে করে আমার জীবনটাই শেষ হয়ে গেছে। এই জন্য এখন আমি এগুলা খাচ্ছি, বুঝতে পারছো? তুমি আমাকে সুখ দিতে পারো না, রোমান্স করতে পারো না, সময় দিতে পারো না, তোমার হয় না। কিন্তু আমার তো ভালো লাগে না, আমার তো ইচ্ছা করে, বুঝো নাই?
আচ্ছা, তোমার তো সময় দেবো কোন সময়? তোমার তো আমি কাছেই পাই না।
আরে ওই সময় না, তুমি তো আমাকে বেশিক্ষণ কিছু করতেই পারো না, আমার হয় না।
আর
শো।
না, এই যে মদ খেয়ে যে কি আবল তাবল করছে, হ্যাঁ, সুখ দিতে পারি না, হ্যান ত্যান। সুখ দেবো কোন সময়? তোমার কাছে পালি তো, তুমি তো চলে যাও ক্লাবে, যেখানে সেখানে ঘুরে বেড়াও।
এই চুপ! বুড়ো মানুষ এত বেশি কথা বলে কেন? এইটাই সমস্যা। ইচ্ছা করতেছে বুড়োকে ঘাড় ধাক্কা দিয়ে আমার বাড়ি থেকে বের করে দিই।
কার বাড়িতে ধাক্কা দিয়ে বের করে দেবে? আমার বাড়িতে তুমি ধাক্কা দিয়ে বের করে দেবা কি করে?
এটা কার বাড়ি?
এটা আমার বাড়ি।
এটা আমার বাড়ি।
হ্যাঁ, তোমার বাড়ি হলো কি করে?
কারণ এই যে আমি এখানে বসেছি, আমি কি আরেকজনের বাড়িতে গিয়ে বসে থাকতে পারবো? আমার বাড়ি, ওই যে আমি ড্রিঙ্কস করে আসছি, ওই যে দেওয়ালগুলোতে শুধু আমার নাম লেখা, ওই যে এগুলো আমার নাম না?
হ্যাঁ।
এই যে শার্ট, এটাও তো আমি কিনে দিছি বুড়ো, আমার টাকায় পরো, অথচ আমাকেই সুখ দিতে পারো না।
হ্যাঁ। হুম, তো
আমি আর তোমার সাথে সংসার করব না।
কি সংসার করবে না তুমি? আবল তাবল না করে তুমি সংসার করবে না, তুমি কি ভাবিছো কি? তুমি এই সমস্ত ছেড়ে দাও।
হুম, গন্ধ, অরিজিনাল মদ খাইছি রে।
এই, কিসের গন্ধ? এটা ফ্লেভার, এটাকে গন্ধ বলে না। ঠিক করে কথা বলতেছে না বুড়োটা। এখন কিন্তু বের করে দিব বাড়ি থেকে।
বের করে দিয়ে না পরে।
এখন তো অকেজো মেশিন নিয়ে ঘুরে বেড়াও, কিছু বলি না। যাই হোক, আমার আজকে চাই, আমার আজকে অনেকক্ষণ চাই, এত এত বেশি বেশি চাই।
আচ্ছা, বেশি বেশি দিবা, তুমি ওইটা খাওয়া ছাড়িয়ে দিবা?
না।
হ্যাঁ?
খাওয়া
ওইটা খাওয়া ছাড়িয়ে দিই, তোমার আমি বেশি বেশি দেবো।
ছাড়তে পারি, তবে একটা শর্ত আছে।
আচ্ছা, কও কি শর্ত?
আমাকে 2 ঘন্টা আদর করতে হবে।
হ্যাঁ, 2 ঘন্টা আদর করবো।
ঠিক আছে, আমাকে আগে আবার এখন 2 ঘন্টা আমাকে আদর করতে হবে। আর যদি 2 ঘন্টা আদর করতে না পারো, তাইলে আমি তোমাকে ঘাড় ধাক্কা মেরে বাইরে বের করে দেব।
আচ্ছা, তুমি ধাক্কা মেরে বেরিয়ে দিয়ে নি। তোমার 2 ঘন্টা আদর করলেই তুমি ওইটা ছেড়ে দেবা খাওয়া?
হুম।
হ্যাঁ?
সব ছেড়ে দিব, কিন্তু তুমি সেটা দাও না, সেটা পাই না দেখেই তো আমার এত কষ্ট।
পারি কি না পারি, তোমার কাছে পাই না, তা আমি দেবো কোন সময় তোমারে আদর?
এখন দাও।
হ্যাঁ, এখন দেবো। এই যে তোমার দিচ্ছি।
এখন দিচ্ছ?
হ্যাঁ।
কোথায় দিচ্ছ? আরে, এই পা ধরছো কেন?
ঘুরে বসো তুমি। এই তোমার আদর তুমি।
ঘুরবো।
এইখানে শুয়ে পড়ো। ঘরে না যেয়ে তোমার আমি এইখানে সোফায় দিয়ে দেবো।
এই বুড়ো, এতদিন এই পাওয়ার কই ছিল? আর তুমি কি ভাবছো আমি ড্রিঙ্কস করছি? আমি কিছুই করি নাই, আমি শুধু ড্রিঙ্কস লাগাই আসছি গায়ের মধ্যে, যাতে করে গন্ধ পাও। তুমি কি ভাবছো আমি এসব খাবো, খেয়ে মাতলামো করবো?
ও, তোমার কাছে পালেই তো, তুমি তো যেখানে সেখানে চলে যাও। একদিন নেই কি
হয়েছে, হয়েছে, অনেক হয়েছে। কিন্তু বুড়ো, সত্যি কথা বলতে কি, তুমি যে এত পাওয়ারফুল এটা তো জানতামই না। আজকে এই নাটক না করলে তো বুঝতেই পারতাম।